আজকের গন্তব্য সল্টলেক সেক্টর 5-এর আধার কেন্দ্র। আমাদের সবচেয়ে প্রয়োজনীয় তথ্য হলো এই আধার কার্ড। আর এই আধার কার্ড একটা তৈরি করতে আমাদের কতই না কষ্ট করতে হয়, দিনের পর দিন লাইনে দাঁড়াতে হয়। তারপর অনেক সময় আধার কার্ড তো চলে আসে, তো তারপর দেখা যায় যে নামের স্পেলিংটা ভুল থাকে। এক কথায় একটা ঠিকঠাক আধার কার্ড হাতে পেতে অনেক হ্যাপা পোহাতে হয়। এই সমস্যার একমাত্র সমাধান হচ্ছে কলকাতার সল্টলেক সেক্টর 5-এর আধার সেবা কেন্দ্র। এখানে খুবই সুন্দর ব্যবস্থা আর খুব অল্প সময়ের মধ্যেই আধার কার্ড বানানো হয়। নমস্কার আমার প্রিয় বন্ধুরা, তো তোমরা সবাই কেমন রয়েছো? আশা করছি তোমরা সকলেই খুবই ভালো আছো। তো আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। আজ আমি একটি গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। বর্তমান সময়ে আমাদের আধার কার্ডের সমস্যা নিয়ে অনেক ফেস করতে হয়, অনেক সমস্যার মধ্যে আমাদের পড়তে হয় এই আধার কার্ডকে কেন্দ্র করে। এই যে কলকাতা সল্টলেক সেক্টর 5-এর যে আধার কেন্দ্র, এই আধার সেবা কেন্দ্র রয়েছে, সেখানে তোমরা আসবে কিভাবে? যারা বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, মেদিনীপুর, ঝাড়গ্রাম থেকে আসতে চাও, তো তাদের বলবো তোমরা ট্রেনে করে চলে আসো হাওড়া স্টেশনেতে। হাওড়া স্টেশন থেকে অনেক বাস রয়েছে এই সেক্টর 5-এ আসার জন্য। তো এই মুহূর্তে একটি বাসের নাম্বার আমার মাথায় আসছে, যেটা হচ্ছে S12। ভালো করে শুনে রাখবে, S12 বাসের নাম্বার। তো হাওড়া স্টেশনেতে সেই বাসে উঠে পড়বে, ওখান থেকে সোজা চলে আসবে সেক্টর 5-এর কলেজ মোড়। তো সেই কলেজ মোড়েতে নামবে, নামার পর 3-4 মিনিটের হাঁটার রাস্তা, পায়ে হাঁটার রাস্তা, তো তারপরেই তোমরা এখানে পৌঁছে যাবে। আরও ভালো হবে যে কলেজ মোড় বললাম না, তার ঠিক আগে স্টপেজ হচ্ছে ওয়েবেল মোড়। তা বাস থেকে নেমে 1 মিনিট বাঁ দিকে রাস্তা ধরে হাঁটবে, পেয়ে যাবে তোমরা এই আধার কার্ড সেবা কেন্দ্র। যারা নামখানা, ক্যানিং, সাগর, কুলপি, পাথর প্রতিমা, এই সকল সোনারপুর, এই সকল জায়গা থেকে আসতে চাও, তো তারা প্রথমেই আসবে শিয়ালদা রেল স্টেশনে। শিয়ালদা রেল স্টেশনে প্রচুর অপশান রয়েছে বাসের, হাওড়া রেল স্টেশনের থেকেও বেশি। তো সেখানে যে কোনো একটা বাসে চেপে পড়বে, সেক্টর 5 গামী বাস। তার মধ্যে দুটো বাসের নাম মনে পড়ছে, রাজারহাট নবান্ন আর হচ্ছে 239। তো সেম প্রসেস, সেম জায়গায় নামবে সেক্টর 5-এ এসে, আর সেম 1 মিনিটের হাঁটার রাস্তা।
না না, ওটা দিয়ে দাও।
যারা কল্যাণী, রানাঘাট, কৃষ্ণনগর, বনগাঁ এমনকি মুর্শিদাবাদ থেকে আসতে চাও তো তারা প্রথমে আসবে বিধাননগর রেল স্টেশনে। বিধাননগর রেল স্টেশনে আসার পর ওখান থেকেও প্রচুর বাস রয়েছে, যার মধ্যে কেবি 16, কেবি 22, নিউ টাউনগামী যে সকল বাসগুলো রয়েছে সেই সকল বাসেতে চাপলেই তোমরা সেক্টর 5-এ এসে সেম জায়গাতে নামবে, কলেজ মোড় বা ওয়েবেল মোড়েতে। ওখান থেকে বাদিকে হেঁটে 1 মিনিটে হাঁটা রাস্তা। আর যদি তোমরা মালঞ্চ, ঘটকপুকুর, ভাঙড়, তারপর রাজবাড়ি এই সকল জায়গা থেকে যদি এখানে আসতে চাও তাহলে বিশ্ববাংলা গেট যে সকল বাসগুলো আসে নিউ টাউন বিশ্ববাংলা গেটের দিকে বা টাটা মেডিকেলের দিকে, ওই সকল বাসে চাপবে। তারপর তোমরা নিউ টাউন থেকেও বাস চেঞ্জ করে চলে আসবে মহিষবাথান ব্রিজ ক্রস করে একদম কলেজ মোড়ের কাছে, সেখানে নামবে, একই প্রসেস। তো তোমরা বেসিক্যালি যেদিক থেকেই আসো মোটামুটি সেক্টর 5-এর বাস তোমরা পেয়ে যাবে। হাওড়া স্টেশন থেকেও পাবে তোমরা শিয়ালদা স্টেশন, বিধাননগর স্টেশন। আর খুবই কম সময়ের মধ্যে কিন্তু এখানে আধার কার্ডের আপডেট থেকে শুরু করে নানা রকম ভুল সংশোধন, যে কোনো যাবতীয় কাজ কিন্তু এখানে খুব সুন্দরভাবে হয়ে থাকে।